আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিজানুর রহমান আজহারি একটা কথা বলছিল, একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য মানে কি লাফাচ্ছে বা এরকম কিছু একটা, খাওয়ার জন্য মুখিয়ে আছে এরকম কিছু একটা বলছিল। হ্যাঁ, তো তার কথা তো একটা নির্দিষ্ট রাজনৈতিক দল খুব প্রতিবাদ করছিল যে হ্যাঁ এরকম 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 বলতেছে। আপনাদের কাছকে একটা ভিডিও দেখাবো, দেখবেন ভিডিওটা খুব ভালোভাবে দেখেন। রাস্তার মানে অনেক জায়গায়, অনেক জায়গায় বাংলাদেশের অনেক জায়গায় এখন প্রচুর চাঁদাবাজি শুরু হয়েছে এবং প্রচন্ড রকমের চাঁদাবাজি শুরু হয়েছে। হ্যাঁ, এবং এই চাঁদাবাজিগুলো কারা করতেছে, তার বেশিরভাগই হচ্ছে, বেশিরভাগ মানে বলতে গেলে প্রায় সবগুলোই হচ্ছে রাজনৈতিক ছত্রছায়ায়। হ্যাঁ, দেখায় আজকে একজন বাঘের বাচ্চার এই চাঁদাবাজির বিরুদ্ধে কিভাবে কথা বলে সেটা একটু আপনাদেরকে দেখাই। যে দেখেন, এই যে দেখেন, সাউন্ডটা একটু দিয়ে দিই। এই যে দেখেন।
আমি পৌরসভার টাকা দিমু না, ছবি তুলমু, দিমু না দেখে তো তুলমু, দিমু না দেখে তুলছি। নারায়ণগঞ্জ। গাড়ি থুয়ে যামুগা। কি এর পাড়ালার চোদাই? কোন চোদান আমার দেবো, আমার বাংলাদেশে কোনো চান্দা নাই, বাংলাদেশে কোনো জায়গায় চান্দা নাই। ওই বেটা দিতেছে, ওই বেটার আছে, ওই বেটা দিতেছে, আমার নাই, আমি দিমু না, আমার নাই, আমি দিমু না, আমি দিমু না, আমি দিতাম, আমি গাড়ি থুয়ে যামুগা, গাড়ি থুয়ে যামুগা। কের লিগে গাড়ি সাইড করতাম, কের লিগে গাড়ি সাইড করতাম? কি? বাড়ি দেন, দেন, বাড়ি দেন, বাড়ি দেন। আপনি বাড়ি দিতেন আগর থেকে, আপনি বাড়ি দেন। আমি দিতাম না, আমি দিমু না। আমার কথা হচ্ছে আমি দিমু না। হ্যাঁ, আমি কেউ ফোন দিমু না। আপনি ফোন দেন, আপনি কি করবেন করেন, মারবেন, কইছেন মারবেন, মারেন। আপনি যা মন চায় তা করতে পারবেন, আমি টাকা দিমু না। আপনি যেটা করবেন আমি এটা করবো, টাকা দিমু না। আমি দেওয়ার দরকার না, আমি বুঝি না, আমি মূর্খ মানুষ, আমি বুঝি চান্দা নাই, আমি মূর্খ মানুষ, আমি বুঝি চান্দা নাই। এখন আমার যদি নিতে হয়, যেমনি নিতে পারে এমনি নিব, আমি দিমু না। আমি গাড়ি সাইড করতাম না, গাড়ি রাস্তা বন্ধ থাকবো, হাই রোড বন্ধ করে দিমু, হাই রোড বন্ধ করে দিমু। এখন আয় এদিকে আয়, তার মায়ের একটা কেস না লাগাবো, তার মায়ের। এই রাখ, সব রাখ। মায়ের পুরো রাস্তা বন্ধ করে দাও ভাই। রাখ, রাখ। এই থাক, গাড়ি বন্ধ থাকবো। এই গাড়ি বন্ধ কর, গাড়ি বন্ধ থাকবো, চান্দা কাটা, গাড়ি বন্ধ থাকবো। ওরা চান্দা কাটতেছে, পুরো রাস্তা বন্ধ রাখবো। চান্দা কাটতেছে, চান্দা কাটতেছে, রাস্তা বন্ধ থাকবো। গাড়ি বন্ধ করে দে, গাড়ি বন্ধ করে, গাড়ি বন্ধ, রাস্তা বন্ধ। আর চান্দা কাটতেছে।
চান্দা কাটতাছেন বললে আপনারা দেশে নাকি কি করতেছেন তাইলে? কোন দেশে চান্দা কাটবো কেন লিগা? কোন চান্দাটা কাটবো কেন লিগা? কোন এই মোবাইলটা লিয়ে নামো, মোবাইল ভিডিও করো, পুলিশের দাও, ভিডিও করো, ভিডিও করে না, ভিডিও করে।
আরে একটু থামাও বড়া, যাইতাছে গা তো বড়া গাড়ি বড়া, তুমি থামাও না।
গাড়ি কেমনে যাবে? গাড়ি জায়গা
আরে বেটা গাড়ি তো যাইতেছে।
আপনারা মারেন স্টিয়ারিং এ। আচ্ছা মারেন আলা, আলা মারেন, মারেন আলা। এটা কি? এটা চান্দা নাকি? মারেন, মারেন, ভিডিও করো, মারেন। পুরো রাস্তা হালকা হয়ে আলো একটা, হালকা একটা হয়ে আলো। আলা মারতে পারেন, সমস্যা নেই, মারেন। আমার মাইরা টাকা নিতে হইব, নাহলে পুলিশ আইব, নাহলে অন্য কিছু আইব, সেনাবাহিনী আইব, নাহলে ছাত্র আইব। ও তো চান্দা চাইতাছে, ওই যে চান্দা চাই আমার, মারবো যখন চান্দা নিবে এরা। এ ভাই, এই যে ড্রাইভার আছে, ছাত্র আছে, সবাই আছে, চান্দা দিব। আপনারা কি করেন? চান্দা দিব, চান্দা দিব। আপনি ওই যে দেখেন, আরে ডাক উঠবো কে? পৌরসভার মেয়র নাই, দেশে কোনো মেয়র নাই, কি আর ডাক উঠবো? ডাক উঠবো কে? আচ্ছা ঠিক আছে, পুরো রাস্তাটা বন্ধ হইতাছে না, গাড়ি চিপা চাপা দিয়ে ফিরে যাচ্ছে। গাড়ি পুরো রাস্তা বন্ধ করুন, পুরো রাস্তা বন্ধ করুন।
এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, এইরকম ভাবে প্রত্যেককে তার নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করতে হবে। দেশে কোনো চাঁদাবাজি চলবে না, একদম বিন্দুমাত্র কোনো চাঁদাবাজি চলবে না এবং প্রত্যেকটা চাঁদাবাজি বন্ধ করে দিতে হবে। চাঁদাবাজি বন্ধ করলেই এই শয়তানগুলার ভাত বন্ধ হয়ে যাবে। এই শয়তানগুলার ভাত বন্ধ করতে হবে। হ্যাঁ, এরা জীবনেও কোনোদিন হালাল পথে ইনকাম করতে যাবে না। হ্যাঁ, এরা তো বসে বসে খাওয়ার অভ্যাস, তো এরা জীবনেও কোনোদিন হালাল পথে বাড়ি থেকে বের হবে না, হালাল পথে ইনকামের জন্য বাইরে কোথাও যাবে না। এই চাঁদাবাজি করে এরা সারা জীবন খাবে, কারণ এরা তো রাজনীতি করার জন্য তো ভাই টাকা পয়সা দরকার হবে। হ্যাঁ, এই টাকা পয়সা তো তারা তো ফিরি ফিরি পাবে না, কোথায় থেকে পাবে? এই চাঁদাবাজি করে তো এগুলো পাইতে হবে। এই যে এইভাবে এইভাবে এই প্রতিটা জায়গায় এইভাবে এইভাবে প্রতিবাদ করতে হবে।
এভাবে প্রতিটা জায়গায় এভাবে প্রতিবাদ করতে হবে, প্রত্যেকটা জায়গায় এভাবে প্রতিবাদ করতে হবে। যে যার নিজ নিজ জায়গা থেকে এইভাবে প্রতিবাদ করতে থাকেন। এইভাবে প্রতিবাদ করলেই দেশ থেকে চাঁদাবাজ নির্মূল হবে, দেশ থেকে চাঁদাবাজ দূর হয়ে যাবে। এইভাবে প্রতিবাদ না করলে কখনোই হবে না, যতক্ষণ না পর্যন্ত দেশে শরিয়া প্রতিষ্ঠিত না হয়। শরিয়া প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত কোনো অবস্থায় এগুলো বন্ধ করা সম্ভব না, যদি না আমরা প্রতিবাদ করতে থাকি। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।